Hello guys, welcome to my channel and welcome to a new video. তো আজকে আমি সারাদিনে কি কি করব তোমরা অবশ্যই দেখতে থাকো। আর এখন আমি যাচ্ছি পড়তে, তো চলো পড়তে যাই। আর বিকালবেলা আমি যাব হচ্ছে মেলাতে, কারণ আমাদের হরিদেবীতে মেলা হচ্ছে আর আমি মেলাতে যেতে খুবই এক্সাইটেড। আমি আগের দিনকেও গিয়েছিলাম, বাট বেশিক্ষণ থাকতে পারিনি। তো আজকে আমি বেশিক্ষণ থাকবো মেলাতে, কি কি করব চলো let's see. আমার এমনিতে এক্সাম চলছে, আমি কোথাও বেরোতে পারছি না, বাট কালকে হচ্ছে উল্টো রথ, মেলায় না গেলে তো আমার পেটের ভাত হজম হবে না, আমার পরীক্ষাটাও ভালো হবে না, তো তাই জন্য আমাকে মেলায় যেতেই হবে। তাই জন্য আমি একটু এক্সাইটেড। গাইস, আমি মোটামুটি রেডি হয়েছি, চুলটাকে টাই আপ করে নিয়েছি, এই দুটো মাত্র চুল, তাই আবার কি স্টাইল করব। অ্যান্ড ফেসে আমি কিচ্ছু লাগাইনি আজকে, লাগাইও না কখনো, জাস্ট আমি লিপস্টিকটা অ্যাপ্লাই করি অ্যান্ড আমি রেডি। তো যাই হোক, চলো আমি পুরো রেডিটা হয়ে নি। রেডি হয়ে এখন আমি যাব হচ্ছে প্রথমে পড়তে। আর আজকে আমার দুটো পড়া আছে, তো মোটামুটি পাঁচ ঘন্টা আমার টাইম লাগবে। তো পাঁচ ঘন্টায় কি কি করি চেষ্টা করবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। চলো যা যাক। আমি হয়ে গেছি রেডি আর এখন আমি বেরোবো। Guys, I am already late. তো চলো বেশি ভাট না বকে আমি যাই, তোমরা ব্লগটা দেখতে থাকো।
গাইস, তোমাদের একটা কথা আমি জানাই যে এখন আমি ডায়েটে আছি কদিন ধরে, অ্যান্ড আমার এখন এত খুশি লাগছে। আমি ওয়েট মাপাতে গেছিলাম লিটারেলি, আর আমি ওয়েট মাপিয়ে দেখলাম আমার থ্রি কেজি কমেছে থার্টি ফাইভ ডেজে। তো চলো এবার পড়তে যাই আমি।
তো গাইস, আমি এখন আছি কোচিংয়ে অ্যান্ড এখানে একটা ইভেন্ট হচ্ছে, একজনের বার্থডে ছিল।
সো গাইস, এখানে আসলে খুব আওয়াজ হচ্ছিল, একটা দাদার বার্থডে ছিল, তো তাই কোচিংয়ে সেটা কেক কাটিং হচ্ছিল।
আমি ভিডিও করছি অন্য একটা কারণে।
The cake was so pretty, দেখো তোমরা কি কিউট কেকটা।
To you, happy birthday to you, happy birthday to you Arnab da, happy birthday to you. Hello guys, তো আমি এখন রেডি হয়ে গেছি আর আমি এখন পড়তে যাব। তো তারপরে এইখান থেকে আমি যাব মেলায়, বিকালবেলা হয়ে যাবে ততক্ষণে। তো চলো যাওয়া যাক।
তো সেকেন্ড টাইম পড়তে গিয়ে এরকম করে সবাই দুটো পেন গিফট পেয়েছিল। আর দেন আমরা বেরিয়ে গেছিলাম পড়া থেকে।
পড়ার ব্যাগ নিয়ে যদি আমাকে যেতে হয় এখন, কিছু বলার নেই, কি ভারী ব্যাগ।
বিচ্ছিরি মুখ আমার।
এইটা হচ্ছে হরিনাভি রথের মেলার মেন এন্ট্রান্স গেট, সব থেকে বড় গেটটা। আর মেলাতে এত আওয়াজ হচ্ছিল যে আমি শেষে ভয়েস ওভার দিতে বাধ্য হলাম, না তো তোমরা কিছুই বুঝতে পারতে না। তো ঢুকেই প্রথমে চারিদিকেই দোকান আছে, এইদিকে অনেক কটা দোকান আছে ভালো ভালো। আর এইখানে প্রথমে দেখো কুড়ি টাকার দোকান আছে, যেখানে সমস্ত কিছু কুড়ি টাকাতে পাওয়া যায়। এই ব্যাগসের দোকানগুলো আছে, যেগুলো সমস্ত ব্যাগ একশো টাকাতে জাস্ট বিক্রি হচ্ছে, এত চিপ রেঞ্জের জিনিসপত্র বিক্রি হচ্ছে। তো এখানে আমরা সব দোকানে দেখছিলাম। আর এই দোকানটা এত ইউনিক, এই দোকানে মাত্র ছ টাকায় সমস্ত জিনিসপত্র পাওয়া যায়, যে কোনো জিনিস তোমরা যাই নেবে সব ছ টাকা। তো তার মধ্যে ভালো লেগেছে এই কিছু কানের দুলগুলো, যেগুলো ইউজুয়াল ডেজে পরার জন্য আমরা নিই। তো আমি এখান থেকে অনেক কটা জিনিস নিয়েছিলাম, ছোটো ছোটো কৌটো, হেয়ার ব্যান্ড এরকম নিয়েছিলাম। আর তারপর এখানে আমরা বোতল দেখছিলাম, বোতল পছন্দ করছিলাম অন্য একটা দোকানে। আর এইখানে হচ্ছে সেই আমাদের বিখ্যাত নাগরদোলা, আর পাশে ছিল টোরা টোরা। এইবার থেকে মেলায় আস্তে আস্তে লোক আসা শুরু করছে, যেহেতু এখনো পর্যন্ত বিকাল ছিল। আর ওইদিকে সামথিং একটা ম্যাজিকের কিছু হচ্ছিল, যেখানে কিরকম ইউনিক স্টাইলে কথাবার্তা বলছিল, তোমরা শোনো।
হ্যাঁ সত্যি সত্যি তিন বছর থেকে ফুল টিকিট কাটাবেন দাদা ভাইরা, তিন বছর থেকে সবার জন্য ফুল আছে।
তো একটুখানি পরে আমার অনেক কটা বন্ধু বোর লাগছিল বলে আমরা গেলাম সুগার অ্যান্ড স্পাইসে। আর এখানে গিয়ে ভাবছিলাম কিছু একটু স্ন্যাক্স ট্রাই করা যাক, বাট কী খাবো ডিসাইড করতে পারছিলাম না। শেষে দুটো ফিশ রোল নিলাম, আর তারপরে একটা আইসক্রিম নিয়ে আবার মেলায় গেলাম।
কোনো দোকানে গেলে আশা করি এর চাইতে কমে পাবেন না।
এগুলো কত করে?
আপনার মানি ব্যাগ এছাড়া নিয়ে যান আপনার সেই ছোট্ট মামনির জন্য একটা
আমি এই ব্রেসলেটটা কিনলাম, খুব প্রিটি ছিল ব্রেসলেটটা। তো আমার এই রাইডগুলো চড়ার না ভীষণ ইচ্ছা হচ্ছিলো, কিন্তু আমার পাশে যারা ছিল তারা কেউই চড়বে না, সবাই ভয় পায় বলে সেদিনকের মতো চড়তে পারলাম না। বাট হ্যাঁ, পরে আমি আবার যাব, গিয়ে চড়বো। ঘুরতে ঘুরতে অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই বাড়ির দিকে আবার হাঁটা মারলাম। আর কিনেছিলাম এখানে চপ, চপ খেতে খেতে বাড়ির দিকে আসলাম। আর রাত হয়ে গেছিলো বলে দিদিটাকে আমি একটুখানি বাড়ির দিকে এগিয়ে দিয়ে আসলাম।
তো চলো গাইস, আমি চলে এসেছি বাড়ির দিকে। বাড়ি ঢুকছি আমি। আয়, আমাকে চিনতে পারছিস না? আমি শুধু কিছুক্ষণ বাড়ি ছিলাম না, আর কি অবস্থা, আমাকে আর চেনে না। আসবি না? আসবি না? ওরে বাবালে, ওরে বাবালে।
ও ও আমাকে পছন্দ করো না তুমি, তুমি আমাকে ভালোবাসো না? হ্যাঁ, তুমি এত ইনোসেন্ট কেন? আমাকে পছন্দ করে না, আমাকে ভালোবাসে না, আমাকে পিন্টু একটুও পছন্দ করে। তো গাইস আমি এখন এসে গেছি বাড়িতে, আর আমি এখন ফ্রেশ হয়ে নিয়েছি। তো তোমাদেরকে দেখাই চলো যে আমি কি কি কিনলাম। তো মেনলি আমি কতগুলো জাস্ট কানের দুল কিনেছি নর্মাল টাইমে পরার জন্য, যেটা আমি অন্য সময় কোথাও সেরকম দেখতে পাই না। আর আজকে খুব ভালো আমি দেখতে পেয়েছি। আমি স্টোন পরি অ্যান্ড অল টাইম ইউজের জন্য, রেগুলার জন্য এগুলো খুবই ইম্পর্ট্যান্ট, তো আমি কিনেছি। জাস্ট দেখো, তো আমি এইগুলো কিনেছি চারটে কানের দুল। দেখো এখানে পেয়ার ছিল এইগুলো, আর খুবই প্রিটি লাগছিল এগুলো। আর আমি এরকম স্টোনস পরি, তো আমার কাছে হারিয়ে যায়, তাই জন্য আমি বেশি করে কিনে নিয়েছি, কারণ সারা বছর আমি অন্য কোথাও সেরকমভাবে এগুলো দেখতে পাই না। আর এখানে তিন রকমের সাইজেরই ছিল, তো আমার তো খুবই পছন্দ হয়েছিল। এটা দু রকমের টাইপসের ছিল, দু রকম টাইপের জিনিস ছিল, এটা একরকম টাইপ আর এইটা একরকম টাইপ। আমি দুটোই কিনে নিয়েছি। অ্যান্ড আমি এই কমটা কিনেছি, এটাও আমার কাছে খুব ইম্পর্টেন্ট, আমার আগেরটা হারিয়ে গেছিলো, তাই জন্য আমি একটা হেয়ার ব্যান্ড কিনেছি। অ্যান্ড এইটা কিনেছি, এইটা তো আমার কাছে খুবই প্রিটি লেগেছিলো, এই ব্রেসলেটটা আমার খুব প্রিটি লেগেছিলো। আর আমি এরকম ডেভিলস I কখনো পরি না, এই ফার্স্ট টাইম আমি কোনো জিনিস কিনলাম ডেভিলস আইয়ের, আমার কিউট লেগেছিলো, তাই আমি কিনেছি। খুব কিউট এই জিনিসটা। অ্যান্ড আমি কিনেছি এই ক্লিপটা। তো তারপরে আমি কিনেছি খুব সিলি দুটো জিনিস, সেটা একটা হচ্ছে এইটা আর আরেকটা হচ্ছে এইটা। এখানে আমি আমার ড্রাই ফ্রুটস রাখবো, তাই জন্য আমি কিনেছি। আর এটা খুব কিউট ছিল, আমি এরকম আরেকটা পেয়ার পাইনি, তাই জন্য আমাকে বাধ্য হয়ে এটা নিতে হয়েছিল। এটাতে আমি চুইংগাম রাখার জন্য আমি এটা কিনেছি। And so nice this one, আমার এই কালারটাও খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও।
বাবা হঠাৎ করে বিরিয়ানি এনেছে, আমি ডায়েটে আছি বলে খাই না জানে, বাট তারপরেও এইগুলো আনে কেন আমি জানি না।
তো গাইস তোমরা যারা আশেপাশে থাকো, তো মেলায় না গিয়ে থাকলে তোমরা অবশ্যই একবার মেলায় যাও। অ্যান্ড এখন মেলা চলবে প্রায় চব্বিশ তারিখ পর্যন্ত, তো তোমরা একবার গিয়ে ঘুরে আসো। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে প্লিজ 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 অনেক ভালোবাসা দাও, অনেক সাপোর্ট করো। তো আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। এখন আমি পড়তে বসবো, কারণ আমার নেক্সট ডে এক্সাম আছে। আজকের মতন টাটা।